আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Hello guys, my to back channel. আজকে বলবো, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝছোই যে কি বলতে চাইছি ভিডিওতে। তা শুরু থেকে বলি যে তোমরা ভিডিওতে লাইক করো না কে লেগা? আমি বলবো যে একটা ভিডিও ইয়া করলে যে যেহেতু যে যার চ্যানেলে যে ভিডিওটা ছাড়ে এর কাছে ভালো লাগে দেখে হ্যাঁ ছাড়ে। আর তোমাকে ভিডিওতে তো যারা লাইক করে হ্যাঁ করে তোমরা লাইক করো, আর যারা না করে হ্যাঁ করো না। আমি সব মানুষের লাইক করি, আমি যার ভিডিও দিই হ্যার ভিডিওতে লাইক করি। অথচ বলবা যে আপু তুমি তো সবার ভিডিও প্রথম দেখতে পারো না। হ্যাঁ, আমি প্রথম নোটিফিকেশন না পেলে যাগোটা পাই হ্যাগোটা আমি বলি যে আপু আমি প্রথম লাইক দিলাম, এ আমি বলি, কারণ হ্যাঁ পর আমি দেখি সময় কইরা। আর অনেকে তাড়াহুড়া মইরা যায়, একটা কমেন্ট করলে আবার কমেন্ট ডিলিট করে লইয়া যায়, এ কিরকম মানুষ? হয়তো দেখা যায় হ্যাঁ ফোনের সমস্যা বা এমবি নাই বা কিছু, এই কারণে যে কালে সময় মতো যাইবই তোমার চ্যানেলে চলে যা, আমি সময় যাই, সময় হইলে আমি তোমার চ্যানেলে চলে আসবো ইনশাআল্লাহ। তাড়াহুড়া করার কিছু নাই, অনেকের ধৈর্য কম। তো যাই হোক, আজকে বলবো যে অনেক আপুরা ভাইয়ারা দেখি খালি ইউটিউবে কয়ে এক মাসের মধ্যে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে এক মাসের মধ্যে ভিউজ আনা যায়, শর্ট চ্যানেলে এক সপ্তাহের মধ্যে একটা চ্যানেল খুললে আবার ইয়া করা যায়, লাখ লাখ টাকা ইনকাম করা যায়। তো এই এই ক্ষেত্রে আমি বলবো যে এই ফালতু ভিডিও সাইড, এই ফালতু ভিডিও ছাড়া কে লাগে বলো তোমরা? হ্যাঁ, এক মাসের ভিতরে আমি মনে হয় আমার ইউটিউব চ্যানেলের বয়স হয়েছে মনে হয় ছয় মাস, অন্তরে আমার মনিটাইজেশন চালু হয় না। অনেকে বলো যে আপু তুমি ইউটিউব থেকে কত টাকা পাও, অথচ আমি জিরো পয়সাও পাই না, বুঝছো? এটা যা সত্যি তাই বললাম, মিথ্যা কথা বললাম না। একটা নতুন চ্যানেল চালু করলে এই চ্যানেলে সহজে মানুষ যায় না বা হ্যার ভিডিও দেখে না, লাইক কমেন্ট করে না, হ্যার চ্যানেল সাবস্ক্রাইব করে না, তো কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করা যায়? আমার প্রচুর গরম ঠান্ডা বুঝছো, এই কারণে আমার কথা কেমন জানি আহে, কারণ এদেশে না প্রচুর শীত পড়ে আবার গরম এরকম, এই কারণে। আর আমি এই ধুলাবালি উড়লে নিতে পারি না, প্রচুর ধুলাবালি উড়ে বুঝছো, বৃষ্টি নেই তো এদেশে, বৃষ্টি কম, বছরে একবার দুইবার বৃষ্টি হয়।
তো যাই হোক, এইসব ইয়া কইরা অনেকে আবার অনেকে বলে যে চ্যানেলের অনেক সেটিং বন্ধ থাকলে হেলে যে ইয়া হয় না, ভিউস আহে না, মানে অনেক ইয়া হয়ে গেলে চ্যানেল হেলে ভিউজ ডাউন হয়ে যায়, এইসব ভিডিও মানুষ দেয়, এ দিয়ে তোমাকে ডর দেখায়। অথচ না, তুমি চ্যানেলে কাজ করতেছো, কাজ করতে থাকো, ইনশাল্লাহ একদিন তোমার ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বো, এটা আমি বলবো, কারণ আমি পাইছি। আমি তোমাকে বলছিলাম না যে আমি ভিডিও ডিলিট করে দিছি, পরে আমার ভিউজ ডাউন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আবার আমার ভিডিও ভিউজ শুরু হয়েছে, বাড়তে বাড়তে আছে, বুঝছো? তো এটা হচ্ছে সব ভুয়া কথা, এসব কথা শুনে কেউ ভয় পাবে। এইসব কথা শুনে আমরা অনেকে আছে এই এই সেটিং বন্ধ করি, বন্ধ করে থুই বা চালু করি, এরকম হয়। এটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি অনেকের ভিডিও দেখে এরকম আমিও করছি, যে বলে যে এই সেটিং বন্ধ না করলে ভিউজ আহে না, সাবস্ক্রাইবার বাড়ে না, এটা সব ভুয়া কথা। তোমরা যেইভাবে ভিডিও ছাড়তেছো ওইভাবে ভিডিও ছাড়ো, ইনশাআল্লাহ একদিন সফলতা পাইবে, একদিন ভিউজ আইব। কিন্তু ধৈর্য ধরা লাগবে, যে কোনো জিনিস হোক, ইউটিউব হোক, টিকটক হোক, ফেসবুক হোক, তোমার সব জায়গায় ধৈর্য ধরা লাগবো, ধৈর্য হারা হইলে হইব না, বুঝছো? তো এই যে ফালতু কমেন্ট ভিডিও ছাড়ে না একজনে, ছাইড়ে তোমাকে ভয় দেখায়, তোমরা এই ভয় পাইও না। তোমরা যেইভাবে তোমাকে চ্যানেলে সেটিং আছে, যেইভাবে তোমার কমেন্ট বক্স খোলা আছে, লাইক হয়, কমেন্ট হয়, সব কিছু হয়, এইভাবে ভিডিও ছাড়ো, হেলেই দেখবা সুন্দর হইব, বুঝছো? ফাল।